আমরা জানি পুরুষ ছাড়া কোনো নারীকে আল্লাহ তাআলা পয়গম্বর বানাননি, অথচ পয়গম্বর না হয়েও রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই আল্লাহ তাআলার মহিয়র্ষি এক প্রিয় বান্দি নেককার নারী ছিলেন। আর ভাগ্যবান তো সেই যে এমন একজন নারীর সম্পর্কে জানবে। চলুন না বন্ধুরা, রাবেয়া বসরীর জীবনী সম্পর্কে জেনে নিই। শুরু থেকে বুক ব্যথিত হৃদয় স্পর্শকাতর চিরন্তর সত্য ঘটনা, আপনারও হৃদয় স্পর্শ হয়ে যাবে, চোখের পানি ধরে রাখার মতো নয়। হযরত রাবেয়া বসরী একজন আরবের দুস্থ পরিবারের মহিলা ছিলেন। বজরা নগরীতে তার জন্ম। বাবার নাম ইসমাইল, মায়ের নাম মাইফুল। হযরত রাবেয়া বসরীর জন্মের অন্তিমক্ষণে আসন্ন প্রসব বেদনায় রাবেয়া বসরীর মা বুঝতে পারলেন যে আরেকটি সন্তানের প্রাণ পৃথিবীর আলো বাতাসে অচিরেই মুক্তি পাবে, কারণ প্রসব বেদনার চরমে সময় অতি আসন্ন, হয়তো আর কিছুক্ষণ পরেই একটি নতুন সন্তানের অস্তিত্ব ঘোষণা করবে। তখন রাত্রিবেলা আলো জ্বালাতে হবে, কিন্তু ঘরে এক ফোঁটাও তেল নেই, আলো জ্বালাবে কি করে? তিনি স্বামীকে বললেন প্রতিবেশীদের কাছ থেকে খানিকটা তেল ধার আনতে। স্ত্রীর কথা মতোই বেরিয়ে পড়লেন পড়শিদের ঘরের দিকে খানিকটা তেল ধার আনতে। এ ঘর ও ঘর সবার ঘর ঘুরে ফিরে দেখলেন, কিন্তু ধার দেওয়া তো দূরের কথা, প্রতিবেশী বাড়ির দরজা পর্যন্ত খুলল না। আর বন্ধুরা, এটাই স্বাভাবিক। আজকের দিনের মতোও সেদিনের মানুষের মন মানসিকতা আটকে ছিল। গরিবকে কিছু ধার দিলেই হয়তো আর ফেরত পাওয়া যাবে না, তাই তার ডাকে কেউ সাড়া দিল না। নিরাশ হয়ে তিনি ঘরে ফিরতেই দেখলেন নতুন এক কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আলহামদুলিল্লাহ। আর তেল না পাওয়ার আফসোস করে স্ত্রীকে জানিয়ে বসে পড়লেন সেই অন্ধকার কুটুরিতে। তারপরে এক সময় যে চোখ দুটো পানিতে টলমল করে ভাসছিল, সেই আফসোসের চোখ দুটো বুজে এলো তন্দ্রায়। আর তিনি স্বপ্নের মাধ্যমে দেখলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে সান্ত্বনা দিচ্ছেন, কেঁদো না, দুঃখ করো না, আল্লাহর ইচ্ছায় তুমি এক অসাধারণ কন্যার পিতা হয়েছ। ভবিষ্যতে সে অন্যতম মহিয়সী নারী হবে, জান্নাতের অগ্রবর্তিনীদের অন্যতম হবে। তার সুপারিশে আমার সত্তর হাজার পাপী উম্মত মুক্তি পাবে। নারায়ে তকবীর, সুবহানাল্লাহ। শেষ নবীর পরের জামানাতেও দারিদ্র দুঃখ কষ্টের মধ্য দিয়ে আল্লাহর কাছ থেকে আদায় করল বড় বড় মুজেজা। আর তাই তো কে বা জানতে না চায় এই রাবেয়া বসরীর চিরন্তর সত্য ঘটনা। হযরত রাবেয়া বসরী মাসুম বাচ্চাতেই এতিম হয়ে পৃথিবীর অন্ধকার হয়ে গেল। প্রথমে চির বিদায় নিলেন রত্নপ্রসবিনী মা, পরে পরেই পিতা। রয়ে গেল পৃথিবীতে চারটি অশ্রুমতী নিঃস্ব অসহায় অনাথ চার বোন।
শুরু হলো জীবন রক্ষার কঠিন লড়াই। মা নাই, বাবা নাই, ক্ষুধার জ্বালায় পরের বাড়িতে কাজ করে, ঝিয়ের কাজ। কখনো খাওয়া জুটে, কখনো জুটে না। এমত অবস্থায় বজরায় দেখা দিল দুর্ভিক্ষ। ফলে তিন বোন কোথায় হারিয়ে গেল কোনো আর খোঁজ পাওয়া গেল না। নিঃস্ব অসহায় অবস্থায় কান্নাকাটি করে কিছুদিন কাটল হযরত রাবেয়া বসরীর। এরপরে হঠাৎ একদিন বাড়ি থেকে তুলে নিয়ে গেল এক দুষ্কৃতী আর বিক্রি করে দিল কঠোর হৃদয়ের পাষাণ এক গৃহস্থের কাছে। হযরত রাবেয়া বসরী এখন কৃতদাসিনী, মনিবের বাড়িতেই দিন রাত কাজ করেন, কিন্তু এতটুকু অবসর মেলে না। এদিক ওদিক হলেই কপালে জুটে প্রহর আর নির্যাতন, নিষ্ঠুর গঞ্জনা। এক ফোঁটা দয়া নেই, নেই একটুকু ভালোবাসা, শুধু কাজ আর কাজ, চরমতম পীড়ন যন্ত্রণা। কিন্তু সহ্যের একটা সীমা আছে। আর পারেন না হযরত রাবেয়া বসরী। একদিন মনিবের বাড়ি থেকে পালিয়ে গেলেন গোপনে। অবাধ মুক্তি মুক্তির নেশায় তিনি দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে গিয়ে আচমকা মুখ থুবড়ে পড়লেন মাটির উপরে, আর একখানা হাত সম্পূর্ণরূপে ভেঙে গেল। আল্লাহ কোন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে গেলেন তা হয়তো তিনি সেই মুহূর্তে বুঝতে পারলেন না। হাতের যন্ত্রণায় অস্থির হয়ে তিনি হাত উঠালেন মহান প্রতিপালকের দরবারে, আল্লাহ গো, আমি এক অসহায় দাসী, আমার একখানি হাত গেল যাক, তার জন্য আমার কোনো দুঃখ নেই, কেবল আপনি আমার উপর প্রসন্ন থাকুন, তাহলে আমি খুশি। হে প্রভু আমার, আপনি আমার উপর প্রসন্ন কিনা দয়া করে আমাকে জানান। তার এই অপুত প্রার্থনার গায়েবী উত্তর আসে আকাশ থেকে, হে আল্লাহর প্রিয় বান্দি, দুঃখ করো না, হতাশা হয়েও না, দুঃখ কষ্টে ভেঙে পড়ো না। মনে রেখো, রোজ কিয়ামতে তোমার জন্য যে মর্যাদা হবে তা দেখে ফেরেশতাগণ ঈর্ষা পোষণ করবে, সবাই তোমাকে মর্যাদা দেবে, অভিনন্দন জানাবে। এই কঠিন পরীক্ষায় বিচলিত না হয়ে তোমার মনিবের ঘরে ফিরে যাও। এই আকাশবাণী শুনে হযরত রাবেয়া বসরী মনে অঢাল শান্তি এনে দেয়। এখন বড় স্বস্তি তার মনে। এই ভাঙা হাত নিয়ে তিনি আর কোথায় যাবেন? মনিব নিষ্ঠুর হোক, তবুও তো মাথা গুঁজার ঠাঁই আছে। আর কিছুই না ভেবে তিনি এবার মনিবের বাড়িতেই ফিরলেন। এবার নিজের জন্য তিনি একটা সময় করে নিলেন, দিনে কাজ আর রাতে উপাসনা। এখন থেকেই পুরো রাত বরাদ্দ হয়ে গেল আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য।
আল্লাহ পাক এবার জানাবে কঠোর পাষাণ মনিবকে রাবেয়া কি চিজ। এক গভীর রাতে ঘুম ভেঙে যায় মনিবের। তার কানে এলো কিছু অস্পষ্ট সুমধুর আওয়াজ। চুপি চুপি বিছানা ছেড়ে উঠে এসে দেখলেন চারপাশে গভীর অন্ধকার, অথচ খোদ নিজের চোখে দেখলেন হযরত রাবেয়া বসরীর ঘরে এক আশ্চর্য আলো, একেবারে বিজলির ন্যায় প্রজ্বলিত রশ্মি। আর কানে শুনতে পেলেন হযরত রাবেয়া বসরী বিনয়ী তন্ময় চিত্রে নম্র সুরে উচ্চারণ করে আল্লাহর উদ্দেশ্যে, হে আমার প্রভু, আপনি তো আমার মনের কথা জানকারী। আমি সারাক্ষণ আপনার ইবাদতে আত্মনিয়োগ করতে চাই, কেননা আপনি আমার এই দুনিয়াতে জীবন দান করেছেন। তাই আমার একমাত্র কাজ হবে শুধু আপনার প্রশংসা, ইবাদতে মকবুল থাকা। এই ইচ্ছা সত্ত্বেও আমি সময় পাই না আপনার ইবাদত করতে, আসতে আমার অনেক দেরি হয়ে যায়। অশ্রুমতী নাবালক রাবেয়া বসরী এই আকুল প্রার্থনা শুনে মনিবের নিষ্ঠুর হৃদয় স্পর্শ হয়ে গেল। গভীর মনের ভাবনা এলো যে এই অশ্রুমতী রাবেয়া বসরী সাধারণ কোনো দাসীবান্দি নয়, আল্লাহর প্রকৃত সেবিকা। মনিবের নিজ পরিবারের সঙ্গে এই আলোচনা করলেন। আর ঠিক পরের দিন সকাল হতে না হতেই রাবেয়া বসরীকে ডেকে বললেন, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আজ থেকে আমার দাসী হতে তুমি মুক্তি গ্রহণ করো। আমার ঘরে বিনা পরিশ্রমে থেকে যাও, কিংবা অন্য কোথাও যেতে চাইলে তুমি তোমার স্ব ইচ্ছায় যেখানে খুশি যেতে পারো। একথা শুনে রাবেয়া বসরী আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে জায়নামাজের পাটিটা নিয়ে মনিবের ঘর থাকা বেরিয়ে পড়লেন। রাস্তায় যেতে যেতে ফোরাত নদীর তীরে বিশ্রামের জন্য বসে পড়লেন আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে। এমতো অবস্থায় ওই দেশের মহাতাপস হাসান বাসরি রহমাতুল্লাহ আলাই এসে উপস্থিত হলেন সমুদ্রের কিনারে। তপস্বীর ধ্যান ভঙ্গ হয়ে গেল। দুজনের মধ্যে কথাবার্তা হলো। তারপর বললেন, এসো নামাজ আদায় করি। বলেই পানির উপরে জায়নামাজের পাটি বিছিয়ে নামাজ পড়তে লাগলেন হজরত হাসান বসরি। তা দেখে মহাজ্ঞানী নাবালিকা রাবেয়া বসরী বললেন, এটা যদি আপনার লোক দেখানো হয় তাহলে ঠিক আছে, আর যদি তা না হয় আল্লাহর উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আসুন আমরা শূন্যের উপরে নামাজ পড়ি। বলে তার জায়নামাজের পাটিটা আকাশের উপর বিছিয়ে দিলেন। একেবারে শূন্য ভরে নামাজ আদায় করতে লাগলেন শূন্য আকাশে।
কিন্তু এবার নাবালিকা রাবেয়া বসরীর এত বড় মাহাত্ম্য দেখে হজরত হাসান বাসরি অবাক, মনে মনে নিজেকে ক্ষুদ্র ও ছোট মনে করলেন। হযরত রাবেয়া বসরী তার অবস্থা অনুধাবন করে বললেন, আপনি যা দেখালেন তা এমন কিছুই নয়, সামান্য একটা মাছও করতে পারে, আর আমি যা দেখালাম তা তুচ্ছ একটি মশা মাছিও করতে পারে। আসল কাজ কিন্তু এটা নয়, আসল কাজ অনেক উপরে ঊর্ধ্বে রয়েছে। এই আল্লাহ প্রেমিক মহাজ্ঞানী নাবালিকার সমস্ত জীবনের ঘটনা শুনে ও মাহাত্ম্য উপলব্ধি করে হাসান বাসরি সঙ্গে সঙ্গেই একটি ঘর বানিয়ে নাবালিকার বসবাসের সুব্যবস্থা করে দিলেন। এবার আল্লাহর প্রতি অসীম কৃতজ্ঞতায় নুয়ে পড়ল হজরত হাসান বাসরি। তিনি এখন স্বাধীন রমণী, স্বাধীনভাবে আল্লাহর ধ্যান মগ্ন করতে লাগলেন। সারাদিন রাত অন্তত হাজার রেকাত নফল নামাজ আদায় শুরু করলেন। মাঝে মাঝে যেতে লাগলেন তাপস হজরত হাসান বাসরির আলোচনা সভায়। হজরত হাসান বাসরি তার আলোকময়ী শীর্ষকে খুবই স্নেহর চোখে দেখতে শুরু করলেন। তাপসী হজরত রাবেয়া বসরী ডুবে গেলেন আল্লাহর ইবাদতে। এই মহিমান্বিত মহাতাপসী রাবেয়া বসরী আলোক উজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে মানুষের হৃদয়ে, যা শুনে আপনারও মন ছুঁয়ে যাবে। কোনো একদিন হজরত রাবেয়া বসরী একটি গাধার পিঠে চড়ে মক্কা মুআজ্জায় হজের উদ্দেশ্যে আগমন করলেন। রাস্তায় যেতে যেতে গাধাটি মারা গেল। সঙ্গের লোকেরা তাকে ছেড়ে সবাই চলে গেলেন, আর তিনি হাত উঠালেন আল্লাহর দরবারে, ওগো আমার প্রভু, আমি আপনার দাসী, আমি পবিত্র হজের উদ্দেশ্যে কাবা ঘরে যাচ্ছি, অথচ গাধাটিকে মেরে ফেলে আমাকে এমন বিপাকে ফেললেন। বন্ধুর সাথে এমন কাজটি করা কি ঠিক হলো? হে আমার আল্লাহ! তার এই অভিমান ক্রুদ্ধ হৃদয়ের করুণ প্রার্থনায় অসীম দয়াময় মুগ্ন হয়ে গাধার প্রাণ ফিরিয়ে দিলেন। তার হজ যাত্রায় আর বিঘ্ন ঘটল না। সুবহান আল্লাহ, নারায়ে তাকবীর। নাবির জামানার পরেও ইমানের জোরে মহিলা উম্মতির কি মুজেজা, মৃত গাধাটি আবার জীবিত হয়ে উঠল। এবারে জীবিত গাধার পিঠে চড়ে মক্কা শরীফের উপকণ্ঠে পৌঁছে গেলেন। নির্জনে তিনি আল্লাহর কাছে আবেদন জানালেন, হে আমার দয়াময় আল্লাহ, তোমাকে আমি একবার দেখতে চাই। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসলো, হে রাবেয়া বসরী, তুমি কি জানো না মুসা নবীর কি অবস্থা হয়েছিল? আমি তাকেও বারবার বাধা দিয়েছিলাম, সে শোনেনি। ফলে আমার নূরের কণামাত্র প্রকাশ করায় তুর পাহাড় জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তুমি আকাশের দিকে তাকিয়ে দেখো, শহীদের কত রক্ত ঝুলে আছে। চিন্তা করো না, তুমি তাদের মর্যাদায় বশীভূত হয়ে আমার দিদার লাভ করবা।
হযরত রাবেয়া বসরী দ্বিতীয়বার যখন হজ যাত্রায় যান, অনেকখানি রাস্তা তিনি যেতে যেতে পেরেশানি অবস্থায় কাবা ঘর থেকে অনেকখানি দূরবর্তী একটি জায়গায় বসে পড়লেন এবং আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেলেন। তখন তিনি হঠাৎ দেখতে পেলেন আল্লাহর কাবা ঘরটা তাকে স্বাগত জানাবার জন্য এগিয়ে আসলো তার কাছে। তখন তিনি বললেন, এ ঘর, তোমাকে নিয়ে আমি কি করব? আমি ঘরের মালিককে চাই, কেননা ঘরের মালিক নিজেই বলেছেন যে আমার দিকে এক হাত এগিয়ে আসবে আমি তার দিকে দু হাত এগিয়ে যাব। তাহলে ওই কাবা ঘর, তুমি আমার কাছে এসেছো কেন? আমি তোমাকে নিয়ে সন্তুষ্ট নয়, আমি আল্লাহকেই চাই। তখন আল্লাহর কাবা ঘর সালাম দিয়ে বলল, হে আল্লাহর সর্বোচ্চ আবেদনকারিণী রাবেয়া বসরী, তোমার এই আবদার এই মুহূর্তে আল্লাহর এত পছন্দ হয়েছে যে আকাশের দিকে তাকিয়ে দেখো, তোমার এই আবদারে আল্লাহর দরবারে লাখো কোটি ফেরেশতা রুকি মারে বারে বারে। তুমি যদি আর একবার আল্লাহকে চেয়ে বসো তাহলে আমিও তুর পাহাড়ের মতো পুড়ে ছারখার হয়ে যাব। অতএব এসো, তোমাকে আমি নিয়ে আমার জায়গায় পৌঁছে যাই। আল্লাহর প্রতি তার কি অবিচল অবস্থা ছিল একটি ঘটনার বিবরণ থেকেই তা স্পষ্ট হয়ে যায়। একদিন দুইজন দরবেশ এলেন তার সঙ্গে দেখা করতে। দুইজনেই ক্ষুধার্ত, কিন্তু ঘরে মাত্র দুইটি রুটি। হযরত রাবেয়া বসরী তা এনে দিলেন অতিথিদের সামনে। ঠিক তখনই দরজায় একটি ভিক্ষুক এসে কিছু খেতে চাইলেন। তাপসী রাবেয়া বসরী রুটি দুইখানা তুলে এনে ভিক্ষুককে দিয়ে দিলেন। বলাই বাহুল্য, এতে অতিথিরা অসন্তুষ্ট হলেন। কিন্তু কিছুক্ষণ পরে অন্য বাড়ি থেকে এক দাসী এক গোছা রুটি মাংস এনে রাবেয়া বসরীকে দিলেন। তিনি গুনে দেখলেন রুটি রয়েছে আঠারোখানা। তাই দাসীকে বললেন, এই রুটি ফেরত নিয়ে যাও, এতে দুটো রুটি কম আছে। তা শুনে দাসী রুটি নিয়ে ফেরত নিয়ে গেলেন। কিন্তু আসার সময় দাসী দুটো রুটি নিজের ঘরে রেখে দিয়েছিলেন। তাই তার ঘর থেকে রুটি দুটো নিয়ে আবার রাবেয়া বসরীকে দিয়ে দিলেন। এবারে গুনে দেখলেন এর মধ্যে বিশখানা রুটি আছে। তাই আর কোনো আপত্তি উঠল না। প্রসন্ন চিত্রে হযরত রাবেয়া বসরী অতিথিদের আপ্যায়ন করলেন। কিন্তু তার এই আচরণ রহস্য দেখে খাওয়ার আগেই অতিথিরা কৌতূহল হয়ে উঠলেন।
এবং তা জানতে চাইলে রাবেয়া বসরী রহস্য উদ্ঘাটন করে জানালেন, আমার মাত্র দুইটি রুটি দুইজন দরবেশের হতো না, এজন্য আমি বড় অস্বস্তিতে ভুগছিলাম। মনের কথা জানতে পেরে আল্লাহ তাআলা ভিক্ষুককে পাঠিয়েছেন, আর আমি রুটি দুখানা ভিক্ষুককে দান করলাম, কেননা আমি জানি আল্লাহ নিজেই প্রতিশ্রুতিবদ্ধ। তাই আপনাদের আপ্যায়ন আল্লাহর ভরসায় ছেড়ে দিলাম, কারণ দুইটি রুটির বদলে পাবো বিশটি রুটি। এই জন্যেই প্রথম রুটি ফেরত দিয়েছিলাম। শুনে বিস্ময় বিমূঢ় দরবেশ অতিথিরা নির্বাক হয়ে গেলেন। তারা প্রত্যক্ষ বুঝতে পারলেন রাবেয়া বসরীর আল্লাহ তাআলা ভরসাকারী ইমানের জোর। তারা খুশিতে মত্ত হয়ে রুটি খাওয়া দাওয়া করে বিদায় নিলেন। একদিন রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই তার ঘরে ধ্যানমগ্নরত অবস্থায় এমতো সময় আসমানে স্বর তরঙ্গিত হয়ে আওয়াজ আসলো, হে রাবেয়া বসরী দুঃখিনী বান্দি, তুমি একবার যদি চাও তাহলে স্বর্ণের পাহাড় তোমার সামনে এসে যাবে। উত্তরে হযরত রাবেয়া বসরী বললেন, আমি দারিদ্র চাই। দারিদ্র আমার ক্রোধ ও দুর্ভিক্ষ স্বরূপ। দারিদ্র দুঃখ কষ্ট আছে বলেই আল্লাহর প্রতি ভালোবাসা আমাকে জাগিয়ে রেখেছে। আমি অর্থ সামন্ত পেলে হয়তো আমার আল্লাহকে ভুলে যাব, কেননা অর্থ ধন দৌলত আল্লাহর পথ থেকে খুব সহজেই সরিয়ে দিতে পারে। অতএব আল্লাহ ছাড়া কোনো ধন মাল আমি চাই না। আরও একদিন হযরত রাবেয়া বসরী এসেছেন হযরত হাসান বসরির বাড়িতে। হযরত হাসান বসরী তখন অঝর নয়নে কাঁদছেন। রাবেয়া বসরী বললেন, এই কান্না যদি আল্লাহর পক্ষ থেকে হয় তাহলে ঠিক আছে, আর যদি এই কান্না নিজের জন্য হয় তাহলে এই কান্নায় তলিয়ে যাবেন, তাকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না। হযরত রাবেয়া বসরীর এ কথা হযরত হাসান বসরী আহত হলেন, কোনো উত্তর না দিয়ে চুপ করে রইলেন। হযরত রাবেয়া বসরীর বিশুদ্ধতা সম্পর্কে হযরত হাসান বসরী বর্ণনা করেছেন, এক রাত্রে তিনি একদল অনুগামী সহ হযরত রাবেয়া বসরীর বাসভবনে যান অনুগামীদের শিক্ষা লাভের জন্য। তার বাড়িতে আলোর ব্যবস্থা ছিল না, কিন্তু হযরত রাবেয়া বসরী জানতেন হযরত হাসান বসরির আলোর দরকার। তাই তিনি তার একটা আঙ্গুলে দম দিয়ে ফুঁ দিলেন, আর আঙ্গুলটি উদ্ভাসিত হয়ে আলো দিতে শুরু করল।
হাসান বসরি এর শিষ্যগণ বিস্ময় হয়ে উঠলেন, বললেন, এটা কি করে সম্ভব? তাপসী হযরত রাবেয়া বসরী বলতে গেলেন, কিন্তু তার আগেই হাসান বসরি বললেন, যিনি আল্লাহর রাসূলের একান্ত আনুগত্য লাভ করবে তার পক্ষে এসব কাজ করা কিছুই নয়। আল্লাহর নাবিদের দ্বারা যদি মোজেজা প্রকাশ পায়, তাহলে আল্লাহর পাক্কা ইমানদার বান্দাদের দ্বারাও অলৌকিক কাজ হইতে পারে, তাতে অবাক হওয়ার কিছুই নেই। এইবারে যদি আল্লাহকে একটুকু ভালোবেসে থাকেন, তাহলে রাবেয়া বসরীর প্রার্থনা খুব মনোযোগ দিয়ে শুনুন, আপনার জ্ঞানের আবদ্ধ বাক্স খুলে যাবে। রাবেয়া বসরী আল্লাহ তাআলার কাছে অতল স্পর্শী নিগূঢ় আবদার আবেদন করতেন, তা শুনে মানুষের হৃদয় মমের মতো গলে যাবে। তিনি একদিন দু হাত তুলে প্রার্থনা করছেন, প্রভু গো, বিচার দিবসে আপনি যদি আমাকে জাহান্নামে নিক্ষেপ করেন, তাহলে আমি আপনার সমস্ত রহস্য গোপন ফাঁস করে দেব, যাতে জাহান্নাম আমার কাছ থেকে হাজার হাজার বছর দূরে চলে যায়। আমি আর্ত চিৎকার করে বলবো, প্রভু গো, আমি তো আপনাকে ভালোবাসতাম, আপনার সাথেই আমার প্রিয় বন্ধুত্ব, তাহলে বন্ধু হয়ে বন্ধুর সাথে কি রূপ ব্যবহার করতে হয় ফেরেশতারা তোমরা তাকিয়ে দেখো। আর বিস্তারিত এ জগতে আমার জন্য যা কিছু রেখেছেন তা আপনার শত্রুদের দিয়ে দিন, আর ওই জগতে আমার জন্য যা কিছু নির্দিষ্ট রেখেছেন তা আপনার মিত্রদের দান করুন, কেননা আমি এসবের প্রত্যাশী নয়, আমার জন্য আপনি যথেষ্ট, শুধু আপনাকেই চাই। জাহান্নামের ভয়ে যদি আপনার উপাসনা করে থাকি, তাহলে আমাকে জাহান্নামেই ছুঁড়ে ফেলে দিন, আর জান্নাতের আশায় যদি আপনার ইবাদত করে থাকি, তাহলে আমাকে জান্নাত থেকে বঞ্চিত করে দিন। আর যদি শুধুমাত্র আপনার উদ্দেশ্যে ইবাদত করে থাকি, তাহলে দয়া করে আমাকে আপনার চিরন্তর সন্তুষ্টি দান করুন, আপনার দিদার থেকে আমি যেন বঞ্চিত না হয়। এমন মনের মণিকষ্ঠা থেকে এই হৃদয় স্পর্শীর প্রার্থনা উত্তরে আল্লাহ সঙ্গে সঙ্গে গায়েবী আওয়াজ দিয়ে বললেন, হে আমার প্রিয় আবদারের বান্দিনী রাবেয়া বসরী, তুমি আমার উপর এমন ভ্রান্ত পোষণ করো না। তোমার প্রার্থনায় আরশের ফেরেশতারা চমকে উঠেছে, তুমি হাত নিচু করো। তুমি আমার সেই বন্ধুদের অন্তর্ভুক্ত হবে যারা রোজ কিয়ামতে আমার সঙ্গে কথা বলবে। তুমি সেই মর্যাদা পাবে যারা জীবনকে আমার জন্য উৎসর্গ করেছে আর করবে।
অবশেষে একদিন প্রভুর ডাক এলো, আসন্ন হয়ে উঠল জগৎ জীবনের এক বিদায় নেওয়ার পালা। আর অন্তিম শয্যার পাশেই ছুটে এলো কত বিশুদ্ধ হৃদয়ের মানুষ। হযরত রাবেয়া বসরী তাদের বললেন, আপনারা দয়া করে আল্লাহর দূতগণের জায়গা করে দিন, তারা আসছেন। রাবেয়া বসরীর বিনীত কথা শুনে সবাই বাইরে চলে গেলেন। আর ঘরের দরজা বন্ধ করে দিয়ে বাইরে দাঁড়িয়ে তারা শুনতে পেলেন। সালাম দিয়ে বললেন, পবিত্র আত্মা, তোমার প্রভুর ডাকে ইহকাল পরিবর্তন করে পরকালের স্বাচ্ছন্দ্য চিরন্তর আনন্দ উপভোগ করুন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছুক্ষণের স্তব্ধতা পরে সবাই যখন তার ঘরে এলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত রাবেয়া বসরী প্রাণহীন অবস্থা দেহ পড়ে আছে। উপাসনা শেষ করে তিনি যখন চিরনিদ্রায় শায়িত, এক নিঃস্ব প্রদীপ আলয়ে রাত্রি অন্ধকারে তিনি এসেছিলেন, আর আজ মানুষের জন্য এক আলোর ভুবন রচনা করে চলে গেলেন তার মহিময় প্রভু ও প্রেমময় স্পর্শদের কাছে। আল্লাহর বিধিবিধানের একটুকু কসুর ঘটেনি তার জীবনে। আল্লাহ তাআলার সন্তুষ্টি স্পর্শ ছাড়া অন্য কোনো ইচ্ছা পোষণের অনুবর্তী হননি কোনোদিনই তিনি। মৃত্যুর পরেও তার কবর জিয়ারতে গিয়ে এক শুভ হৃদয় সম্পূর্ণ সাচ্চা দরবেশ স্বপ্নযোগে কবরের পাশে গিয়ে জিজ্ঞেস করলেন, মুনকির নকির আপনাকে কি প্রশ্ন করলো আর আপনি উত্তরে কি বললেন? তখন কবর থেকে গায়েবী আওয়াজ আসলো যে তারা আমাকে জিজ্ঞেস করলো, বলুন আপনার রবকে। তখন আমি চিৎকার করে বলেছিলাম, ওগো আমার আল্লাহ, তুমি তুমি একমাত্র আমার কথোপকথনের বন্ধু। তাহলে এরা কারা আজ আমাকে প্রশ্ন করছে? আপনি আপনার অবলা দাসীকে ভুলে গেছেন। তখন আল্লাহর আরশ বিজলির ন্যায় চমকে উঠল আর তারা আমাকে সালাম দিয়ে চলে গেল। দরবেশ আবার জিজ্ঞেস করলেন, হে তাপসী রাবেয়া বসরী, আপনি তো গর্ব করতেন ইহকাল পরকাল থেকে মুক্তি লাভ করেছেন, এখন বলুন আপনি কি অবস্থায় রয়েছেন? উত্তর এলো, আলহামদুলিল্লাহ, আমি ইহকালে যা দেখেছি এবং এখনো যা দেখছি, আপনাদেরও ভাগ্যে যেন আল্লাহ তাআলা এই নসিব করে দেয়। আমি তার জন্য দোয়া প্রার্থনা করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত মেনে আল্লাহকে আঁকড়ে ধরে যেন আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারে, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ আমিন।